আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা WhatsApp ব্যবহার করি, সবচেয়ে বড় সমস্যা হলো আপনার WhatsApp যদি আনইনস্টল করি অথবা ফোন যদি রেজিস্টার দেই বা ফোন চুরি হয়ে গেলে কিন্তু আমার WhatsApp এর যে চ্যাটিংগুলো কিন্তু সব কিছু চলে যায়। তো আজকে আপনাদের দেখাবো কীভাবে আপনারা এই চ্যাটগুলো দিন ব্যাকআপ করে রাখতে পারেন, যাতে আপনার ফোনে যদি কোনো সমস্যা হয় বা WhatsApp Uninstall হলেও আবার নতুন ফোনে আপনি যদি WhatsApp ইনস্টল করেন তাহলে পিছনের যে চ্যাটিংগুলো আছে বা যে তথ্যগুলো আছে সবগুলো কিন্তু আপনি আবার ওই ফোনে পেয়ে যেতে পারবেন। তো এইটা সেট করার জন্য আপনি WhatsApp এ চলে যাবেন। WhatsApp এ চলে যাওয়ার পরে আপনি কি করবেন, আপনার এই যে থ্রি ডটে আছে উপরে দেখেন ডান কর্নারে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে আপনি যে চ্যাটিংসে ক্লিক করবেন, চ্যাটসে ক্লিক করবেন। চ্যাটসে ক্লিক করার পরে একটু নিচে যাবেন, একটু নিচে গেলে দেখেন চ্যাট ব্যাকআপ নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনার এই যে দেখেন নিচে গুগল অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এখানে আপনার ফোনে যতগুলো জিমেল আছে ওই জিমেলগুলো এখানে শো করবে। আপনার ফোনে যদি কোনো জিমেল না থাকে তাহলে এখান থেকে আপনি একটা জিমেল অ্যাড করে নিতে পারবেন। শো করার পর আপনি এখানে কোন জিমেলটাতে আপনার চ্যাটগুলো ব্যাকআপ রাখতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমার এই একটা সিলেক্ট করা আছে। এটা করে দেওয়ার পরে আপনি কি করবেন, এই যে এখানে নিচে একটু দেখেন ফ্রিকোয়েন্সি নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এটা হলো আপনি প্রতি কতদিন পর পর আপনার চ্যাটগুলো ব্যাকআপ হবে। আপনি যদি চান ডেইলি দিয়ে দিতে পারেন, ডেইলি দিলে আপনার প্রতিদিনের চ্যাটগুলো প্রতিদিন গুগলে ব্যাকআপ হয়ে থাকবে। এবং এখানে নিচে আরেকটা অপশন আছে দেখেন ইনক্লুডিং ভিডিও, আপনি যদি চান যে ভিডিওগুলো ব্যাকআপ থাকবে সেক্ষেত্রে আপনি এটা অন করে দিবেন, অথবা আপনার এটা অন করার দরকার নেই, কারণ তো আপনার প্রয়োজন অনুযায়ী আপনি কিন্তু এখান থেকে এই ব্যাকআপটা সেট আপ করে নিতে পারেন।